নমস্কার, সবাই কেমন আছেন? শুভ বিকেল। আমরা কিন্তু আজকে আমুরকাটা মন্দির এসেছি। অত্যন্ত চমৎকার পরিবেশে আমার সাথে রয়েছে আমাদের এই চ্যানেলের বিখ্যাত ব্যক্তি, আমাদের সকলের দাদা, যার মাধ্যমে আমরা বিভিন্ন সঞ্জয় দাদা আছে। সঞ্জয় দাদা নমস্কার।
নমস্কার।
কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, এই জায়গার পরিবেশ খুব মনোমুগ্ধকর, খুব সুন্দর।
আমি জানতে পারলাম আপনার একটি স্পেশাল বাইক আছে, তবুও আপনি এই মন্দিরগুলো দেখানোর জন্য আপনি নাকি পায়ে হেঁটে এই মন্দিরগুলোতে আপনি আসেন, এটা কি সত্য বাস্তব?
হ্যাঁ, এটা সত্য।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শুধু ভক্তমণ্ডলী, আপনাদের মন্দিরগুলো দেখানোর জন্য দাদা কিন্তু পায়ে হেঁটে এসে ভিডিওগুলো করে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। দাদা যেহেতু ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে হাইলাইট করছে তার কষ্টের মাধ্যমে, তিনি তো আমাদের কাছে কিছুই চাচ্ছেন না, তিনি চাচ্ছেন ধর্ম ভিত্তিক যে প্রতিষ্ঠানগুলো আছে সনাতন ধর্মাবলম্বীদের, সেই প্রতিষ্ঠানগুলোকে হাইলাইট করতে। আমরা তাকে লাইক করব, প্রচুর কমেন্টস করব, বিভিন্ন গ্রুপে শেয়ার করব এবং এই মন্দিরের ছবিগুলোকে, মন্দিরের ভিডিওগুলোকে আমরা একটি এমন পর্যায়ে নিয়ে যাব যেন আমরা সকলে বুঝতে পারি যে আমরা আসলেই জাতিতে একজন, আমরা হিন্দু, আমাদের ধর্ম সনাতন। সকলকে ধন্যবাদ। সকলকে সঞ্জয় দাদার পেজটিকে ফলো করবেন আর মন্দিরগুলো দেখার চেষ্টা করবেন, কেমন হয়েছে মন্দিরের ছবিগুলো, কোন মন্দিরে কি করলে আরও বেশি উন্নয়ন হতে পারে বা আরও ভালো আকর্ষণীয় হতে পারে, আপনারা জানাবেন, আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে দেখব। সকলকে ধন্যবাদ।